জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখ টাইমটা হচ্ছে দেখ, জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে আসছে না? আবার চুপ করো একটু, মায়ের বাণীগুলো শোনো। বলো মা,
আমি এক বছর আগে এরকমই মানে স্কুল থেকে এসে এসে বসেছি, আমি দেখেছি মা আমাকে নিজেই, আমি জানতামও না কোথায় কি আসে কি টিউবে আসে, আমি দেখতে পেলাম তোমাকে, আর আমার মন টান এটা আমি দেখবো।
একটু এগিয়ে যা।
আমি দেখলাম, আমি এমনি ঠাকুর বিশ্বাসী, তারা মায়ের ভীষণ ভক্ত আমি। তো আমি দেখি এখন যে তারা মায়ের উনি আর কি তারা মায়ের অঙ্গর মতন আর কি, উনি তারার মা, উনি কৃষ্ণকালী মা, আর নীল সরস্বতী তো তারা মায়ের আছেই, বামা খ্যাপা। তো তখন থেকে আমি দেখতাম, আমি খালি যখনই কিছু মানে জিনিসপত্র নিয়ে না, যখনই কিছু একটা ইয়ে হতো মানুষের জীবনে তো প্রবলেম হয়, তখনই ডাকলাম আমি, সেইটুকুই হতো আমার, আমি সেইটাই চাই। তাই আমার বোন,
মা কেমন কাঁদছে দেখো। মা আপনি কি করেন বলুন মা?
আমি টিচার, তো আমি তখন আমার স্বামী অসুস্থ ছিলেন, উনি চলে গেছেন, কিন্তু আমি দুঃখ পাইনি, উনি কষ্ট পেয়েছিলেন। আর আমার ছেলে ওখানে আছে, আমার একটা নাতি আছে। আমি তোমার ফোন নাম্বারটা নেব, আমি তুমি তোমাকে ফোন করলে তুমি আমার নাম দেখে তুমি হ্যালো বলো, তাহলে তোমার সঙ্গে আমার কানেকশন থাকবে। হোয়াটসঅ্যাপে পয়সা লাগবে না, আমারও লাগে না, সেই জন্যে এত কথা বলতে পারি। আর
এই মা একদম মা, তিনি আমেরিকা থেকে আসেন। আমেরিকা কোন জায়গায় মা?
আমি ওকলাহোমায় থাকি, ওখানে আমার ছেলে আর্কিটেকচার, ওকলাহোমা ওকেসি, হ্যাঁ ওখানেই থাকি।
ওকলামায়, আমেরিকা। ওকেসি মা আমেরিকার ওকেসি, ওখানে থাকেন মা। মা একজন টিচার। মা প্রচন্ড ভক্ত মায়ের, মা তারা মায়ের ভক্ত। ভগবান এক এবং অদ্বিতীয় মা।
আমি নীল নীল কাপড় পেতে আমি তারা মাকে বসিয়ে রেখেছি।
আমি বলে দিই, দেখো ভগবান মা, মা একই অঙ্গে নানা রূপ, একই অঙ্গ। তারা মা, বসন্ত মা, দশভুজা মা, কালীঘাটে কালী মা, আদ্যাপীঠে আদ্যা মা, ভবতারিণী মা, কৃষ্ণকালী মা, সবই তো একই, একই অঙ্গে নানা রূপ। মা একজন টিচার। মা এক বছর আগে মাকে দেখেছিলেন। দেখো একটা কথা বলবো, যিনি বলেন ভগবান আছে তা তার কাছে ভগবান আছে, যার কাছে বলে ভগবান নেই তা তার কাছে নেই। ভগবান হচ্ছে অধরা, ভগবান আদি, তিনি অনন্ত। যাকে তুমি যেমন ভাবে ডাকবে ভগবান সেইভাবেই ধরা দেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছে, সবাই চুপ করুন একটু, সবাই হচ্ছে অনন্ত। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে অনন্ত, ওনাকে ধরা যায় না। আর যেখানেই কৃষ্ণ নাম, একবার চুপ করুন আমার কথাটা শোনো, যেখানেই কৃষ্ণ নাম সেখানেই কৃষ্ণই নামে, যেখানে কৃষ্ণ নাম সেখানেই কৃষ্ণ নামে।
তাই হরিদাস চাঁদ, হরিদাসী, মহাপ্রভু, গৌর নিতাই, তারা একে একে অবতার হিসাবে এসেছিলেন। তারা কৃষ্ণের নাম প্রচার করে গিয়েছিলেন, ঘরে ঘরে নাম সংকীর্তন বিলায়ে গিয়েছিলেন মহাপ্রভু। কৃষ্ণ নামে অনেক শক্তি, কৃষ্ণ নামে অনেক শক্তি, তাই মায়ের নাম কৃষ্ণ কালী। সত্য যুগে এসেছিলেন নৃসিংহ নারায়ণ কশিপুর হিরণ্যকে বধ করতে। দ্বাপর যুগে এসেছিলেন সত্যযুগ, ত্রেতা যুগে এসেছিলেন স্বয়ং রাম, ভগবান শ্রীকৃষ্ণের আর এক অবতার। তিনি রাম রাবণকে বধ করতে এসেছিলেন। দ্বাপর যুগে এসেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তিনি এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করতে। আর কলিযুগে এসেছিলেন ভগবান শ্রী চৈতন্য দেব, তিনি এসেছিলেন ঘরে ঘরে নাম সংকীর্তন বিলাইতে। আবার ঘোর কলিযুগে কে এলেন? কৃষ্ণই কালী রূপে এসেছেন। যিনি কৃষ্ণ তিনিই কালী। আমি বারবার বলবো, আমি কিন্তু কালী পুজো করেছি বাইশ থেকে তেইশ বছর। আমার বাপা বাড়ি সিদ্ধেশ্বরী ছিলেন, সেই মায়ের আমার দুষ্টুপনার মধ্য দিয়েও কিন্তু আমি মাকে ভালোবেসেছি। আমার চঞ্চলতার মধ্যে আমার মনের মধ্যে একটা ভক্তি প্রেম রস আমার মনের মধ্যে ছিল। হয়তো আমি জন্মা জন্মান্তরে কৃষ্ণপ্রেমী হয়তো ভক্ত ছিলাম। আমি কিন্তু কালী পুজো করেছি, কিন্তু আমি আসল ভক্ত ছিলাম গোবিন্দ। আমার বিয়ের পর আমি কিন্তু কানাইকে আমার ছেলে রূপে পুজো করতাম। আমার ছেলে রূপে স্নান করিয়েছি, কাছে নিয়ে শয়ন দিয়েছি, যে খাবার আমার স্বামী আনতেন তুলে রাখতাম, আমার গোবিন্দকে দিতাম, আমার গোবিন্দ ছেলে। তাই দেখো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তিনি জগতের নাথ, তিনি সবারই। তখন চান্ডালকে যখন গোবিন্দ পূজা করতে দিত না, গোবিন্দকে ছুতে দিত না, তাই হরিচাঁদ ঘরে গেলেন গোবিন্দ স্বয়ং। কারণ চান্ডালকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে, তুই ছুতে পারবি না। তখনকার খুব অকথ্য অত্যাচার হতো। তারা বলতো তোমরাই কি ভগবানকে ডাকতে পারবে, আমরা নিচু জাত বলে ডাকতে পারবো না। তাই মুচি যদি সে গোবিন্দ ভজন করে সেও হয় কিন্তু সূচি। গোবিন্দ তিনি বলেছিলেন আমি সবার, আমি জগতের নাথ, আমি জগন্নাথ। মুচির বেটা সে জুতো সেলাই করতো আর চটকে চটকে ভাত মেখে গোবিন্দকে সেবা দিত। আর গোবিন্দ অর্জুনকে বলেছিল, যা মুচির বেটা ঘরে যা, তুই তেল মেখে আয়। বলছে আমি ক্ষত্রিয় বংশে, আমি রাজা, আমি সেখানে গিয়ে তেল মাখবো। তাই করেছিল। ভগবান শ্রীকৃষ্ণের কথা তো শুনবেই, সত্যের সারথি, তাই কৃষ্ণ নাম মুছে ফেলার ক্ষমতা কারণ নেই। আজকে ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসছেন, আমাকে নাম নিজে বলেছিলেন, তার মন্ত্র বলেছিলেন, তার হাইট বলেছিলেন। তাই কলিযুগের কৃষ্ণই হচ্ছে কালী রূপে এসছেন। তিনি আদি, তিনি অনন্ত, তাকে তো ধরা যায় না। এই মা মনে হয় অনেক উপকার পেয়েছে, একটু শুনবো। মা বাতাসা নিয়ে এসছে অনেক, আর গঙ্গা জল নিয়ে এসছে। বলো মা।
আমি ওই ব্রেনে স্ট্রোক হয়েছিল, মাকে দেখে এখন একটু ভালো।
তাই মার কাছে এসে
কোথা থেকে আসছো মা?
মগরা।
মগরা। আগে এসেছিলে?
আগে চার পাঁচবার এসছি।
বুঝতে পারছো, মায়ের ব্রেনে স্ট্রোক হয়েছিল, মা অনেকবার এসে পুরো সুস্থ। মা অনেক, কত কেজি বাতাসা আছে মা?
আর তিন কেজি।
তিন কেজি বাতাসা মা মানসিক করেছিল। খোলো একটু হরিনাথ দিদি মা, বাতাসাটা খোলো। অনেকদিন পর হরিনাথ দি মা গঙ্গা জল এনেছে। খোলো মা, আমি হরিনাথ দিদি একটু। রাধে রাধে।
রাধে রাধে।
ভগবান শ্রীকৃষ্ণ নাম নিলে রাধার নাম করতে হয় মা, কারণ তারা যে অঙ্গাঙ্গি। ভগবান শ্রীকৃষ্ণ রাধার মতো গোবিন্দকে ভালোবাসতে আমরা কেউ পারবো না। চোখের জলে সারা জীবন। আমাদের প্রেম কি? আমাদের প্রেম ভালোবাসা তো নোংরা, প্রেম ভালোবাসা নোংরা। এখনকার প্রেম ভালোবাসা কানাইয়ের মতো নয়। প্রেম ভালোবাসা হচ্ছে বাবা মা না থাকলেই সেই ভালোবাসা নোংরা স্থানে নিয়ে যায়। আর আগেকার গোবিন্দ প্রেম ভালোবাসা একে অপরে অঙ্গাঙ্গি, তাদের ভালোবাসা মধুর, নোংরা নয়। গোবিন্দ প্রেমে যে নিজেকে ডুবিয়ে দিতে পারবে সে গোবিন্দকে চিনতে পারবে। তাই গোবিন্দকে ভালোবাসো। আমার কানাই আমাদের সবারই পাপ নিজে নিয়েছেন। কানাই রামলালা বাসুদেব তিনি সমস্ত পাপ আমাদের ধুয়ে মুছিয়ে দিয়েছেন। তাই গোবিন্দ ভজন করো, গোবিন্দ নাম ভজন করো।
ব্যথা এক বছর থেকে ভুগছি আমি।
একবার একটু কথা বলবো, শুনবেন বাচ্চারা, দাঁড়ান ওখানে। একবার নারদ না, একবার নারদ তোমার, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, একটু দাঁড়াবেন, ভগবানের কথা শুনবেন। বলে বেঠালে কি করছো গো তুমি? কি বলছো সোনা? ও জল দিয়ে ওকে, জল দিয়ে একটু বাচ্চাকে জল দিয়ে, কলা দিয়েছো আমাকে? কলা দিয়ে আছে? দে দুটো কলা, জলটা দাও গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। আমি একটা কথা বলবো, একবার নারদ না ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, আমার কথা শুনবে ভগবানের কথাগুলো। যাওয়ার পর নারদকে বলছে, আমি একবার নরকে যাব, নরকে কি জ্বালা যন্ত্রণা দেখবো। ভগবান শ্রীকৃষ্ণ বারণ করছে, নারদ তুমি যেও না। নারদ তো সবসময় হে নারায়ণ নারায়ণ বলে না। তখন একবার নারদ যেই যাচ্ছে, আমি বলি একবার, যখন গেছে নারদ যখন একদম নেমেছেন, নরকে গিয়ে দেখছেন কি জ্বালা যন্ত্রণা। তাই কর্মের কর্মের ফলের ওপরে সব কিছু হয়, যেমন কর্ম তেমন তার ফল। ওখানে যাওয়ার পর ওই যে জ্বালা যন্ত্রণাটা নারদ দেখে হে নারায়ণ বলতে গিয়ে হা নারায়ণ, মানে হা হয়ে গেছে, এত জ্বালা যন্ত্রণা ওখানে ভোগ দিচ্ছে। হে নারায়ণ বলতে গিয়ে হা নারায়ণ। ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, নারদ তুমি যেও না, তবু গেছে। ওই যে বলে দিচ্ছে হা নারায়ণ, সেই পাপীগুলো কানে যেই কৃষ্ণ নাম নারায়ণ নামটা চলে গেছে, আর তত্তর করে তারা স্বর্গে যাচ্ছে। কেন গেল? ওই যে নারদ হা নারায়ণ বলে দিচ্ছে, কানে পৌঁছে গেছে। তাই কৃষ্ণ নাম এত মধুর, কৃষ্ণ নামে এত শক্তি। কৃষ্ণ কথার অর্থ হচ্ছে সর্বোচ্চ আনন্দ। তোমার যেটা টাকা পয়সা, চাকরি বাকরি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী আনন্দ নেই, একমাত্র আনন্দ কৃষ্ণ নামে। যে কৃষ্ণ ভজন করে আর যে কৃষ্ণ নাম করে কৃষ্ণ নামে। তাই কৃষ্ণ প্রেমে ডুবে যাও। যিনি কৃষ্ণ তিনি কালী। সবাই বলুন রাধে রাধে।
রাধে রাধে।
দে তোরা উলুর
অন্তত একটা একটা তো দিয়ে দেবো সবাই। না ঠিক আছে মা,
অমনি করে দেবেন না, সবাইকে যেমন ভাবে দিচ্ছেন সেমনি
তুমি আঁচলটা পাতো,
সবাই যেমন পায় আমি সেমনিই চাই।
ভাবে দিবেন, আমরা সেইভাবেই নেব।
মাকে দেখিয়ে দে।
ভাইকে দেবো।